আপনি কি বাড়িতে রসগোল্লা তৈরি করার সময় অনেক সমস্যার মুখে পড়ে যাচ্ছেন? রসগোল্লার ভেতরে রস ঢুকছে না, রসগোল্লাগুলো কি শক্ত হয়ে যাচ্ছে, রসগোল্লাগুলো কি স্পঞ্জ হচ্ছে না, রসগোল্লাগুলো কি চ্যাপ্টা হয়ে যাচ্ছে? তো বন্ধুরা, আর কোনো চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি একদম ফুল recipe আপনাদেরকে দিয়ে দেব কলকাতার মতো রসগোল্লা কিভাবে বাড়িতে বানাতে হয়। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আজকে আমাদের recipe রসগোল্লা। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মিষ্টির দোকানের মতো কিভাবে রসগোল্লাটা তৈরি করতে হয় সেটা কিন্তু আজকে একদম পারফেক্টভাবে দেখাবো। আর যে ভুলগুলো আপনাদের হয়, যে মিষ্টির ভেতরে রস ঢোকে না রসগোল্লার ভেতরে, বা রসগোল্লাগুলো চ্যাপ্টা হয়ে যায়, বা রসগোল্লাগুলো টোল পড়ে যায়, বা কী কারণে এগুলো হয় বা কেন হয়, বা কী করলে এটাকে সলিউশন করা যেতে পারে বা ঠিক করা যেতে পারে, এই নিয়ে আজকে পুরো রসগোল্লার ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো। এই ভিডিওটা আপনারা মন দিয়ে দেখুন, তাহলে কিন্তু আপনারা বাড়িতে মিষ্টির দোকানের মতো একদম পারফেক্টভাবে রসগোল্লাটা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, রসগোল্লা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে ছানাটা তৈরি করব। একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, লিকুইড দুধের প্যাকেট নিয়েছি 1 লিটার। আর এই লিকুইড দুধের প্যাকেটটাকে আমি কেটে এখানে আমি কড়াই দেবো। আর এর সাথে আমি কতটা পরিমাণ ভিনিগার দিয়ে ছানা কাটাবো সম্পূর্ণই দেখাবো আজকে। তো ছানা কাটানোর জন্য প্রথমে আমি এটাকে কেটে নিচ্ছি। এবার এই কড়াটাতে আমি এই দুধটা দিয়ে দেবো। এখানে আমি 1 লিটারের মতো লিকুইড দুধ নিয়েছি। এবার বন্ধুরা, এখানে আপনারা এই ছানাটা ভিনিগার দিয়ে কাটাতে পারেন, বা লেবুর রস দিয়ে কাটাতে পারেন, বা ছানার জল দিয়ে কাটাতে পারেন, যে কোনো কিছু দিয়েই কাটানো যাবে। তবে আজকে আমি আপনাদেরকে ভিনিগার দিয়ে ছানাটা তৈরি করে দেখাবো। তার জন্য কিন্তু ভিনিগারটা অবশ্যই একবার মেপে নেওয়া দরকার। সেজন্য আমি দেখুন ভিনিগারটা মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এই ভিনিগারটা আমি নিয়েছি, এই যে ভিনিগারটা, এই ভিনিগারটা আমি 1 লিটার দুধের জন্য আমি 4 চামচ দেব। 4 চামচ দিয়েছি, যদি লাগে আবার আমি দেব। তো এখানে দেখুন জলটা আমি দিয়ে দিচ্ছি, ওই যতটা পরিমাণ ভিনিগার নিয়েছি সেই ততটা পরিমাণে কিন্তু জল, মানে এখানে 4 চামচ। এবার এটাকে আমি ভালো করে একবার মিশিয়ে নিলাম। দেওয়ার পর এটাকে আমি সরিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। এবার এই দুধটাকে একটু ভালো করে নেড়ে নেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবারে দুধটা জাস্ট একবার ফুটে যাবে, তখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটি একদম অফ করে দেবো, কারণ দুধটা আমি বেশিক্ষণ ধরে ফোটাবো না। বেশিক্ষণ ধরে ফোটালে অনেক ক্ষেত্রে কি হয়, দুধটা ছানা কাটতে দেরি হয়, বেশি ফুটে গেলে দুধটা কিন্তু গাঢ় হয়ে যেতে পারে। সেজন্য আমি জাস্ট একবার ফুটে যাবে তখনই আমি এটাকে অফ করে দিয়ে এবারে আমি ছানা কাটানোর জন্য কাজে লাগাবো।
অফ করে দিলাম। নামিয়ে দেওয়ার পর এবার আমি ছানাটা কাটাবো। ছানাটা কাটানোর জন্য আমি এখানে যে ভিনিগার মিশ্রিত জলটা নিয়েছি সেটা এখানে রাখলাম। এবার এখান থেকে আমি জলটা অল্প অল্প করে নেব। প্রথমে আমি দেখুন এক চাটু নিলাম। নেবার পর এইভাবে আস্তে আস্তে আমি কিন্তু ছানার উপরে দেব, দিয়ে জাস্ট এইভাবে একবার নেড়ে দেব। দিয়ে দেখুন আমি কিছুক্ষণ ওয়েট করছিলাম, প্রথম জলটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করছিলাম, তার মধ্যে দেখুন ছানাটা কিছুটা কেটে গেছে। তারপরে কিন্তু আবার সেম প্রসেসে আবার একটুখানি এখান থেকে জল নেব। জল নিয়ে ওই একইভাবে আমি কিন্তু এতে দিয়ে দেব। দিয়ে এইভাবে শুধু জাস্ট নেড়ে দেবো, আর কিছু করবো না। এই দ্বিতীয়বার জলটা দেওয়ার পরেও কিন্তু ছানাটা অল্প কিছুটা কেটে গেছে, মানে পরপর করে ছানাটা কাটছে। খুব তাড়াতাড়ি আমি কাটাবো না, আস্তে আস্তে ছানাটা কাটাবো। আর সেমভাবে আমি কিন্তু আরও একবার নেব আর এইভাবে দিয়ে দেব। এরপরে দেখুন বাকি জলটাও কিন্তু আমি এইভাবে দিয়ে দিচ্ছি। এবার ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে দেখুন কেটে গেছে। ছানাটা যে কেটেছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কত সুন্দরভাবে কেটেছে। ছানাটা কাটিয়ে নেবার পর এই ছানাটিকে একদম গরমে আমি ছাঁকবো না, মোটামুটি একটু যেন হাত ছোঁয়া গরম থাকে এরকম একটু হালকা ঠান্ডা হয়ে গেলে ছানাটা ছাঁকতে হবে। তাহলে কী হবে, ছানাটা সঠিকভাবে তৈরি হবে। আপনাদের মনে প্রশ্ন আসে যে ছানাটা যদি আমি গরম জলের মধ্যে রেখে দিই সেখানে হাঁড়ি হয়ে যাবে, সেক্ষেত্রে হাঁড়ি হবে না। আপনারা যদি এই রকম অল্প অল্প করে ভিনিগারের জল দিয়ে ছানাটা কাটাতে পারেন তাহলে ওই ছানাটা কখনোই হাঁড়ি হবে না, একদম সফট হবে। তো বন্ধুরা, এখানে নরম ধাতের ছানাটা কি বলা হচ্ছে? এখানে বলা হয় যে নরম ধাতের ছানায় মিষ্টি খুব ভালো হয়। নরম ধাতের ছানা এটাকেই বোঝানো হয় আমি যে ছানাটিকে টাইম নিয়ে নিয়ে কাটালাম, মানে কি হয় যে দুধটা ফুটছে সেই সময় আমি জলটা দিয়ে দিলাম, ভিনিগারের জলটা, সঙ্গে সঙ্গে ছানাটা ফেটে গেল, কেটে গেল। এক্ষেত্রে কি হয় যে ছানাটা খুব তাড়াতাড়ি হার্ডি হয়ে যায়। আর এটা আমি করিনি, আমি দুধটাকে জাস্ট গরম করে নিয়েছি, ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে দুধটাকে আমি 30 সেকেন্ড ওয়েট করেছি। তারপরে আমি অল্প অল্প করে 2 থেকে 4 বার ধরে ভিনিগারের মিশ্রিত জলটা দিলাম, দিয়ে আস্তে আস্তে ছানাটা কাটলো, মানে পরপর স্টেপ বাই স্টেপ ছানাটা কিন্তু কাটতে শুরু হলো, একবারে কিন্তু কাটেনি। সেজন্য কী হলো, ছানার যে দানাগুলো হচ্ছে, ছানাটা যে পরপর কাটছে যে দানাগুলো, সেই দানাগুলো কিন্তু খুব মিহি টাইপের হবে, মানে হাতে নিলেই যে এরকম ভেঙে যায় বা গুঁড়ো গুঁড়ো হয়ে যায় সেরকম কিন্তু হবে না, মিহি টাইপের হবে। এটাকেই বলা হয় নরম ধাতের ছানা। তাই যে কোনো মিষ্টি তৈরি করার ক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে ছানাটাকে এই রকম একটু টাইম নিয়ে নিয়ে বা পারফেক্টভাবে করার চেষ্টা করতে হবে, তাহলেই দেখবেন যে কোনো মিষ্টি তৈরি করার ক্ষেত্রেই আপনাদের সাকসেসফুল কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এবারে আমার ছানাটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি সাদা গামছা নেব, এইরকম একটা সাদা গামছা নেবেন, সুতির গামছা বা সাদা গামছা।
এরকম একটা সাদা গামছা, এটাকে একটু ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পর ছানাটা আমি কিভাবে ছাঁকছি সেটা একবার ভালো করে দেখে নিন। গামছাটা এভাবে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে যে ছানাটা আছে আমি কিন্তু পরপর এতে দিতে শুরু করব। এইভাবে ছেঁকে নেওয়ার পর এখান থেকে এক্সেস যে জলটা থাকে সেটাকে আমি এভাবে ঝুলিয়ে বার করে নেব। এবারে এই ছানাটিতে অনেক সময় কি হয় যে ভিনিগারের একটা গন্ধ থেকে যায়, সেই টক গন্ধ বা এরকম একটা বাজে এসেন্স কিন্তু সবারই অনেকেরই খারাপ লাগে। সেজন্য আমি এই ভিনিগার এই ছানাটিকে একটু জল দিয়ে একটু ধুয়ে নেব জাস্ট। এবারে এটির ওপর এইভাবে ভারী কিছু জিনিস আমি চাপিয়ে দিচ্ছি। এবার এটাকে খুলে দেব, দিয়ে এইভাবে আমি ছানাটাকে দেখে নেব জাস্ট। দেখুন ছানাটা আমার সম্পূর্ণ এখানে জাক হয়ে গেছে আর খুব সুন্দর নরম ধাতের হয়েছে। এবারে এটাকে আমি একটু ভালো করে হাতের প্রেসারে করে একটু টিপে নেব। দিলে দেখতে পাচ্ছেন ছানাটা আমার সম্পূর্ণ কিন্তু এখানে জাক হয়ে গেছে। এবার এই ছানাটিকে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি। ছানাটি নেবার পরেই সঙ্গে সঙ্গে একবার ভালো করে এটা মেখে নেবেন। এখানে আমার ছানাটা দেখুন মোটামুটি এখানে 200 গ্রামের মতো প্রায় ছানা আছে। আমার 200 গ্রামের মতো ছানাটা কিন্তু রয়েছে। ছানাটা আমার পারফেক্টভাবে তৈরি করে নেওয়ার পর এবারে চিনির রসটা তৈরি করে নেব। চিনির রসটা তৈরি করার জন্য এখানে আমার যেহেতু 1 লিটার লিকুইড দুধের 200 গ্রাম ছানা আমার হয়েছে, কিছুটা কম বা বেশি হতে পারে, 200 গ্রাম আমি ধরে নিচ্ছি। 200 গ্রাম ছানার জন্য সাধারণত 600 গ্রাম কিন্তু এখানে চিনি ব্যবহার করা হয়, মানে 100 গ্রাম ছানার জন্য 300 গ্রাম চিনি। তো বন্ধুরা আমি এখানে রসটা আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। তো দেখবেন মিষ্টির দোকানে দুটো রস তৈরি করা হয়, একটা পাতলা রস আর একটা মোটা রস, বা মিষ্টিটা যেভাবে ফোটানো হয় সেই একটা রস। দুটো রস করা হয়, একটা ছল রস মিষ্টিটা তৈরি করে ছল রসে দেওয়া হয়। এটা করার কোনো দরকার নেই, আমি একদম আপনাদেরকে ডাইরেক্ট রস তৈরি করেই ওই রসের ভেতরেই রসগোল্লাটা পাতলা রস করে রেখে দেবো। আপনারা চাইলে দুটো রস তৈরি করে রাখতে পারেন। দুটো রস তৈরি করার জন্য আপনাদেরকে প্রথমে 200 গ্রাম চিনিতে অন্ততপক্ষে 500 ml জল দিয়ে একটা রস আলাদাভাবে তৈরি করে রাখতে হবে। রাখার পর আমি যে প্রসেসটা আবার করব মিষ্টিগুলো ফোটানোর জন্য, সেই রসটাই কিন্তু আপনাদেরকে তৈরি করতেই হবে। সেজন্য আমি বলবো আপনাদেরকে যে দুটো রস তৈরি আপনারা করতেও পারেন বা নাও করতে পারেন, বা ডাইরেক্ট একটা রস তৈরি করেই মিষ্টিগুলো ফুটিয়েই ওতে জল খাইয়ে পাতলা করে নরম তুলতুলে রসগোল্লাও করা যায়। সেজন্য আপনাদের খরচটা বাঁচানোর জন্য সেজন্য আমি দুটো রস না করে আমি একটা রস তৈরি করেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চলুন আমি এখানে পারফেক্টভাবে আপনাদেরকে রসের যে নিয়মটা, মিষ্টির যে চিনির ভাগটা বা জলের ভাগটা, সেটা আমি আগে দেখিয়ে দিই। দেখুন, এই যে চিনির রসটা তৈরি করার জন্য আমার এখানে আমি যে বাটির পরিমাণে ছানাটা মাপ করে নিয়েছিলাম এক বাটি, সেই বাটিতেই কিন্তু আমি সেই কাপেতেই কিন্তু আমি 2 কাপ চিনি কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মনে রাখবেন, 2 কাপ চিনি আমি এখানে দিয়ে দিলাম, মানে এখানে 500 গ্রামের মতো চিনি দিলাম। এবারে এই চিনিটার জন্য যে জলটা লাগবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তাহলে 2 কাপ চিনির জন্য আমি এখানে দেব এই 2 কাপ জল আমি কিন্তু এখানে দিয়ে দিলাম, মোট 2 কাপ জল দিলাম। এই রসের মধ্যে দেখবেন অনেক রকম মিশে থাকা ময়লা পদার্থ থাকে, সেগুলো তোলার জন্য আমি একটা পদ্ধতি ইউজ করব, যেটা সাধারণত মিষ্টির দোকানে হয়, সেটাই দেখুন। এই সময় জলটা গরম আছে, সেজন্য আমি 1 চামচের মতো গুঁড়ো দুধ বা লিকুইড দুধ যে কোনো দিতে পারেন, 1 চামচের মতো আমি এখানে গুঁড়ো দুধটা অ্যাড করছি। এবারে চিনি আর জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এখানে দুধটা কেন দেওয়া হলো। দুধটা দেওয়া হয় কারণ চিনির মধ্যে মিশে থাকা অনেক রকম নোংরা পদার্থ থাকে, সেগুলো দুধ দেওয়ার কারণে দুধটা যখন রসের সাথে ফুটে মিশে যায় তখন একটা ওপর থেকে দেখবেন গাদ বা ফেনার মতো সৃষ্টি হয়। ওই ফেনা দিয়ে কিন্তু মিষ্টির চিনির ভেতরে মিশে থাকা সমস্ত নোংরা পদার্থগুলো ওপর দিকে ভেসে উঠে যায় আর রসটাও দেখবেন অনেকটা ফিল্টার হয়ে যায়। তো দেখুন, চিনিটা গলে যাওয়ার পর ওপর থেকে একটা ফেনার সৃষ্টি হচ্ছে। এই যে ফেনাটা সৃষ্টি হচ্ছে ওপর থেকে, এটাই কিন্তু মিষ্টির দোকানের গাদ হিসাবে বলা হয়। আর এটা তুলে নিলে দেখবেন রসটা অনেকটাই ফিল্টার হয়ে যাবে। এখানে আমি আরও হাফ কাপ জল নিলাম। জলটা নেবার পর আমি কিন্তু এতে অল্প অল্প করে অল্প দেব। জলটা দেওয়ার পর আমি ছান্তায় করে এইভাবে মিষ্টির গাদটাকে তুলে নেব। কি প্রসেসে আমি কিন্তু আরও যে হাফ কাপ জলটা ছিল সেটা আমি এতে দিয়ে দিচ্ছি। দেখুন, ফুটে যাওয়ার পর দেখছেন যে এখান থেকে গাদটা আরও কিন্তু বেরিয়ে আসছে। দুবার থেকে তিনবার যদি আপনারা এই প্রসেসটা করেন তাহলেই রসটা দেখবেন ইজিলি অনেকটাই ফিল্টার হয়ে গেছে। এবারে দেখুন রসের কালারটা আগের থেকে কিন্তু অনেকটাই ফিল্টার লাগছে। এরপরে আমি মিষ্টির গুচিগুলো তৈরি করে দেবো, তারপরে আপনাদেরকে মিষ্টিগুলো ফোটানো দেখিয়ে দেবো। তো এখানে আমি রসটা একবার আপনাদের দেখিয়ে দিই যে রসটা এখানে কতটা পাতলা বা মোটা আছে সেটা দেখে নিন।
এখানে সাধারণত একটু পাতলা রসই রাখতে হবে, কারণ ভিনিগার দিয়ে ছানা কাটানোর রসটা কিন্তু একটু পাতলাই হবে। তাহলে এখানে এবার আমাদের ছানার খামিটা, এখানে আমার ছানার খামিটা তৈরি করে নিতে হবে। তো 200 গ্রাম কিন্তু এখানে আমার ছানা আছে 1 লিটার দুধের। এই 200 গ্রাম ছানাতে আমি কি কি পরিমাণে দিচ্ছি বা কতটা কি দিচ্ছি সেটা একবার ভালো করে আপনারা দেখে নিন। এই 200 গ্রাম ছানা আমি এখানে এই ডিশটার ভেতরে দিয়ে দিচ্ছি। দেখুন, এই 200 গ্রাম ছানাটা দিয়ে দিলাম। এইবার যে ছানাটা আছে, এই ছানাতে আমি যে যে উপকরণগুলো দেব সেগুলো একবার ভালো করে দেখে নিন। তারপর এই যে টিস্পুনটা আছে, 1 চামচের 4 ভাগের 1 ভাগ বা 1/4 টিস্পুন, এই চামচের মাপটাই করেই আমি কিন্তু 4টে উপকরণ আমি এখানে দেব। তার মধ্যে দেখুন, চিনিকে গুঁড়ো করে নিয়ে আমি 1/4 টিস্পুন চিনিকে গুঁড়ো করে নিয়ে দেব। চিনিটা গুঁড়ো করলে দিলে কি হয় যে মিষ্টিটা সচরাচর খুব তাড়াতাড়ি ফুলতে সাহায্য করে, সেজন্য আমি এখানে চিনির গুঁড়োটা অ্যাড করব। আর এখানে দেব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দেব সেই একই পরিমাণে, এই চামচটার পরিমাণেই। তো কর্নফ্লাওয়ারটা দিলে একটাই সুবিধা হয়, কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, মিষ্টির দোকানে দেখবেন কর্নফ্লাওয়ার দেওয়া হয়, কর্নফ্লাওয়ারটা দিলে মিষ্টির গাটা দেখবেন একটু চকচকে ভাব থাকে বা মিষ্টিটা ফেটে যাওয়ার সম্ভাবনাও অনেক কম থাকে। আর দেব ওই একই পরিমাণে ময়দা। ময়দা কতটা দেব? সাধারণত ওই পরিমাণে। এবার ময়দাটা দিলে কি হয়, ময়দাটা মিষ্টির যে বাঁধনটা, ছানার যে বাঁধনটা বা টাইট ভাব থাকে, ছানাটা ফুলতে সাহায্য করে। এইগুলো এই পরিমাণে দিতে হবে, এর থেকে বেশি পরিমাণ দেবেন না, তাহলে মিষ্টিটা বাজে লাগবে। তো বন্ধুরা, সাধারণত আপনাদেরকে যেটা দেখিয়ে দিলাম, 200 গ্রাম ছানার জন্য অন্ততপক্ষে অল্প অল্প করে দিয়ে দিলেই হবে। মোটামুটি এটা 2 গ্রাম করে হবে, ঠিক আছে। মোটামুটি 1 কেজি ছানার জন্য এখানে 25 থেকে 30 গ্রাম সমস্ত কিছু উপকরণগুলো মেশানো যায়। এবারে দিয়ে দেবেন ছোটো এলাচের গুঁড়ো অল্প করে, ছোটো এলাচের গুঁড়ো আমি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখে নিন, আমি যে যে উপকরণগুলো বললাম সেগুলো আমি একবার দেখিয়ে দিই। চিনির পাউডার দিলাম 2 গ্রাম, কর্নফ্লাওয়ার দিলাম সেম পরিমাণে 1 চামচের 4 ভাগের 1 ভাগ, আর ময়দাটাও দিয়ে দিলাম ওই সেম পরিমাণে। অল্প করে একটু ছোটো এলাচের গুঁড়ো। এবারে এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর ছানাটিকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। আর ছানাটিকে আপনারা এই রকম হাতের তালুয়ে করে, এই রকম হাতের তালুয়ে করে অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট বা 5 থেকে 7 মিনিট এইভাবে যতক্ষণ না ছানাটা একদম সুন্দরভাবে মোলায়েম ভাব আসছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে এইভাবে কিন্তু মালিশ করতে হবে বা বেটে নিতে হবে। তাহলে কি হবে, মিষ্টিগুলোর কোয়ালিটিটাও ভালো হবে আর মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলতে সাহায্য করবে, বা মিষ্টিগুলোর ভেতরেও রসটাও তাড়াতাড়ি ঢুকে যাবে, বা মিষ্টিগুলো চুপসে যাবে না বা ভেতরে রস ঢুকে না যে প্রবলেমটা হয় সেটা হবে না। তো মিষ্টিটার এই ছানাটা মাখার ক্ষেত্রেও কিন্তু আপনাদের অনেক কিছু গুরুত্ব দিতে হবে, এটাকে আরও ভালো করে মেখে নিতে হবে।
ছানাটা মেখে নেওয়ার পর, সম্পূর্ণ মেখে নেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে ছানাটা খুব সুন্দর একটা মিহি বা সফট ভাব আসছে, এরকম একটা সফট ভাব আসছে দেখছি। তার মানে ছানাটা খুব সুন্দরভাবে মাখা হয়েছে, এর থেকে আর মাখার দরকার নেই। এবারে আমি এটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে নেব। এই যে থালা থেকে যে ডাইরেক্ট উঠে আসছে, তার মানে জানবেন যে ছানাটা আমাদের সুন্দরভাবে এখানে মাখা আছে, সেজন্য এটা থালা থেকে উঠে আসছে। এবার দেখুন এই যে ছানাটা আছে, এই ছানাটিকে আমাকে ছোট ছোট বল তৈরি করে নিতে হবে। হাতে একটু অবশ্যই তেল মেখে নেবেন, এইভাবে তেল মেখে তারপরে হাতে করবেন। যে এখানে সব গুচিগুলো তৈরি হয়ে গেছে। এবার হাতে একটু অবশ্যই তেল মেখে নেবেন। মেখে নেওয়ার পর এইভাবে গুচিগুলোকে পাকিয়ে নিতে হবে। এইভাবে পাকিয়ে নেবেন। পাকানোর সময় দেখবেন কোথাও যেন ফাটা বা কাটা দাগ না থাকে, এরকম আস্তে আস্তে পাকিয়ে নেবেন। মিষ্টিগুলো আমার সব পাকানো হয়ে গেছে। এবার আমি এটাকে মিষ্টিগুলো ফোটাবো। এবারে দেখুন এই ফুটন্ত রসের মধ্যেই আমি কিন্তু এইবারে মিষ্টির বলগুলো পরপর ছেড়ে দেব। বেশি নয়, এক চামচের মতো ময়দা দিলাম, গুলে নিয়ে এইটার ভেতরে আমি দিয়ে দিচ্ছি। এবার দেখুন এটা যে জেগে জেগে ফুটছিল, এবারে দেখবেন অটোমেটিক এটা খুব সুন্দরভাবে ঝেঁপে যাবে, ঝেঁপে ঝেঁপে ফুটবে। যেমন মিষ্টির দোকানে সাধারণত দেখবেন যে ঝাঁপ সিস্টেমে মিষ্টিগুলো ফোটানো হয়, এই রকম অবস্থায় আপনাদেরকে মোটামুটি 15 থেকে 20 মিনিট কিন্তু এটাকে ফোটাতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট হয়ে যাবে। এখানে একটা কথা বলে রাখি, মিষ্টিগুলো যখন রসে ছেড়ে দেবেন তখন কিন্তু অবশ্যই ময়দাটা দেবার পর, আমি যেভাবে ময়দাটা গুলে দিলাম, ময়দাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটিকে একদম হাই টু মিডিয়াম রাখবেন, মানে কখনোই কমাবেন না, কারণ কমিয়ে দিলে এই ঝাঁপটা কমে যাবে, আর ঝাঁপটা কমে গেলেই কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে বা তুবড়ে যেতে পারে। সেজন্য এই ঝাঁপ সিস্টেমে কিন্তু ফোটাতে হবে। আর যেহেতু এখন গ্রীষ্মকাল, সেজন্য একটু রসটা পাতলাতে ছাড়লেই ভালো হয়, সেজন্য আমি পাতলা রসটি আপনাদেরকে দেখালাম। এবারে আপনাদের টাইম লাগবে 10 থেকে 20 মিনিট। আমি 20 মিনিট টাইমটাই ধরছি। এই 20 মিনিট টাইমটাকে আপনাদেরকে তিনটে ভাগে ভাগ করে নিতে হবে। প্রথমে দেখবেন যে এটা ফুটতে ফুটতে অটোমেটিক ঝাঁপটা কমতে শুরু হবে, আর যখনই কমতে শুরু হবে তখনই বুঝতে পারবেন যে রসটা কিন্তু এখানে মোটা হয়ে গেছে, সেজন্য এখানে জল খাওয়াতে হবে। 10 মিনিট ফোটার পর আমি কিভাবে জলটা খাওয়াই সেটা একবার ভালো করে দেখে নিন, তারপরে আমি ফুল স্টেপগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন 10 মিনিট যে ফুটেছিল, 10 মিনিট ফোটার পর দেখুন মিষ্টিগুলো অনেকটা ঝাঁপটা কমে গেছে। আগে যেভাবে ঝাঁপ ছিল তার থেকে কিন্তু অনেকটা কমে গেছে। আর এখন দেখবেন মিষ্টিগুলো কিন্তু অনেকটা আগের থেকে ফুলেও গেছে, দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো আগের থেকে অনেকটা ফুলেও গেছে।
এবারে আপনাদেরকে দেখতে হবে যে মিষ্টিগুলো ফাটছে কিনা। মিষ্টিগুলো যেহেতু ফাটেনি তাহলে আর আপনাদের চিন্তা করার কিছু কারণ নেই। এবারে আপনাদেরকে কি করতে হবে যে এখানে দেখুন আমি জলটাও আপনাদেরকে মেপে দেখিয়ে দেবো। এখানে আমি 250 ml জল নিয়েছি। এই 250 ml জলটাকে আমি অল্প অল্প করে নেব, আর অল্প অল্প করে আমি যেহেতু ঠান্ডা জল সেজন্য আমি অল্প অল্প করে এখান থেকে খাইয়ে খাইয়ে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটি সবসময় এখানে এখন হাই থাকবে। আর কখনোই যে মিষ্টিগুলো যখন জেগে যায় না এরকম করবেন যে জেগে যেন না যায়, এরকম আস্তে আস্তে করে জলটা খাওয়াবেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো সম্পূর্ণভাবে ফুটতেও সাহায্য করবে। এই যে জলটা আমি দেখুন পুরো জলটা আমি খাইয়ে দিলাম। তাহলে দেখুন এখানে 250 ml পুরো জলটা কিন্তু আমার এখানে খাওয়ানো কমপ্লিট। এবার আমি একবার এইভাবে ডাবু মারবো, ডাবু মেরে দেখবো যে মিষ্টিগুলো ফুলেছে। 10 মিনিট ফুটে যাবার পর আমি কিন্তু 15 মিনিটের মাথায় আরেকবার দেখব। মাঝে মাঝে একটু ডাবু করে নেড়ে দেবেন যাতে তলায় না ধরে যায়। আমি এরপর দেখুন 15 মিনিট পর আমি দেখব, দেখার পর আমি মিষ্টিগুলো দেখব যে কী পজিশনে আছে বা ফাটছে কিনা। যদি ফাটে তাহলে আমি জল খাওয়াবো না, এটা ভালো করে মাথায় রাখবেন। যদি দেখেন যে মিষ্টিগুলো ফাটছে তখন কিন্তু জল খাওয়ানো স্টপ করে দিয়ে ফোটাতে হবে। আর যদি দেখেন যে মিষ্টিগুলো ফাটছে না, সিম্পলভাবে ফুটছে, তাহলে আর কোনো অসুবিধা নেই, এইভাবেই ফুটবে। আর এইভাবেই জলটা আপনারা পরপর খাইয়ে দেবেন। তাহলে কী হয়, যেহেতু দেখুন মিষ্টিগুলো যখন ফুটবে তখন সাধারণত রসটাও ফুটবে, আর রসটা ফুটলে রসটা মোটা হবে, এটা সাধারণ ব্যাপার। সেই জন্য জলটা খাইয়ে দিতে হয়, কারণ মোটা রসে মিষ্টি ভালো হবে না বা ফুটবেও না ভালো। সেই জন্য দেখুন আমার এখানে 15 মিনিট টোটাল কমপ্লিট হলো। 15 মিনিট পরে আমি কি করছি, এবারে দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলেছে, দেখুন দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে গেছে। তাহলে দেখুন এখানে আমি আরও 1 কাপ জল নিচ্ছি। এটা আমার ফুটন্ত গরম জল আছে, আমি আস্তে আস্তে এভাবে খাইয়ে দেব। এভাবে জলটা আমি খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর সেমভাবে একই রকমভাবে ফুটবে। এবার আমার এখানে 20 মিনিট হতে চলেছে, তাহলে মিষ্টিগুলো আমার হয়ে গেছে। সেই হয়ে গেছে কিনা বোঝার জন্য আমাকে কিন্তু মিষ্টিগুলো চেক করে দেখতে হবে যে মিষ্টিগুলো হয়েছে কিনা। সেটা বোঝার জন্য আমি কিন্তু একটা কাপেতে জল নেব, অল্প করে ঠান্ডা জল হোক বা গরম জল হোক, নিয়ে ওখান থেকে একটা মিষ্টি তুলে দেখব। যদি রসের জলেতে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় যে মিষ্টিগুলো ডুবে যাচ্ছে বা মিষ্টির ভেতরে কোনো টোল বা পোঁচ দাগ আসছে না, তাহলে আমাকে বুঝতে হবে যে মিষ্টিগুলো আমাদের পারফেক্টভাবে কুক হয়ে গেছে। আর এটা কুক করার সময় গ্যাসের ফ্লেম সবসময় একদম হাই থাকবে। এরপর দেখুন 20 মিনিট পর আমি দেখাচ্ছি এই স্টেপে কি হচ্ছে বা না হচ্ছে। দেখুন আমি যথারীতি এখান থেকে মিষ্টিগুলো এইভাবে নেড়ে দেবো।
নেড়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে মিষ্টির রসটা অনেকটাই মোটা হয়ে গেছে, আর মিষ্টিগুলো কিন্তু আগের থেকে অনেকটাই বেশ ফুলে বড় বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আগের থেকে অনেকটাই বড় বড় হয়ে গেছে। এবার আমাকে দেখতে হবে যে মিষ্টিগুলো হয়েছে কি না। সেটা বোঝার জন্য এখান থেকে একটা মিষ্টি এভাবে তুলে এভাবে নাচিয়ে নাচিয়ে এই যে জলটা আছে, ঠান্ডা জলটা, এতে আমি অল্প অল্প করে দেবো। দেখুন ভালো করে ভালো করে এই জায়গাটা ফলো করবেন, কারণ এই জায়গাটাতেই কিন্তু অনেক সময় আটকে যায়। জলটা খাওয়ানোর পর কি মনে হচ্ছে যে মিষ্টিগুলো সম্পূর্ণ কিন্তু এখানে একদম পারফেক্টভাবে ফুলেছে। এইবারে মিষ্টিগুলো ডুবে যাচ্ছে দেখুন। এবারে আমাকে জলটা খাওয়াতে হবে, এইটাই হচ্ছে মেন পজিশন। এই জায়গাটাতেই আপনাদের অনেক সময় আটকে যাচ্ছে। তো দেখুন এখানে আমি কতটা জল খাচ্ছি সেটা একবার ভালো করে দেখুন। এখানে দেখুন ফুটন্ত গরম জল করা আছে, সেজন্য আমি আর দেরি করব না, এরকমভাবে আস্তে আস্তে শুধু জাস্ট খাইয়ে যাব। এই জায়গাটাতে এসে আপনাদের আটকে যাচ্ছে, তো এই জায়গাটা ভালো করে দেখুন। এই যে আমি জলটা কীভাবে খাওয়াচ্ছি দেখুন, একটু একটু করে জল খাওয়াচ্ছি আর একটু একটু করে কিন্তু আমি ফোটাচ্ছি। দেখুন ফুটটা কিন্তু আমার কমছে না, গ্যাসের ফ্লেমটি কিন্তু আমার কিন্তু হাই আছে। এবার আমি সেম পজিশনে একটু একটু করে জল খাওয়াবো আর ফোটাবো, আর এইরকম ডাবু করবো, এইভাবে ডাবু বানাবো। এখনও কিন্তু জল খাবে, দেখুন ভালো করে। মানে এখানে 3 বাটি কিন্তু জল আমার খেয়ে নিল। দেখুন ফুটন্ত গরম জল আছে, তাই আমি আস্তে আস্তে খাইয়ে দিচ্ছি। এবারে দেখুন মিষ্টিগুলো অনেকটা কিন্তু রসের মধ্যে ডুবে ডুবে যাচ্ছে, দেখুন ভালো করে। এখন আমি এখানে আরও 1 কাপ জল এখানে খাইয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটিকে আমি একটু কমাবো। মিষ্টিগুলো আগের থেকে অনেক ডুবেছে তো, মিষ্টিগুলো যখন এইভাবে ডুবে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটিকে একদম সম্পূর্ণ অফ করে দেব। অফ করে দেওয়ার পর আমি কিছুক্ষণের জন্য এই মিষ্টিগুলোকে একটু জাস্ট এইভাবে নাচিয়ে দেবো। এবার দেখুন এখান থেকে একটা মিষ্টি আমি তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই মিষ্টিটার ভেতরে দেখুন তো কোথাও কোনো টোল আসছে কিনা, ভালো করে দেখুন। যে ভিডিওটা আমি লং করছি, এতটা বড় করে ভিডিও করছি, আমি এত বড় ভিডিও শুধুমাত্র আপনাদের জন্যই করি যাতে আপনারা সঠিক জিনিসটাকে আরও ভালোভাবে ক্লিয়ার হতে পারেন। এবারে দেখুন এই যে প্রবলেমটা আপনাদের হচ্ছে, মিষ্টিগুলো চুপসে যাচ্ছে। এই যে জল খাওয়ানোর যে ব্যাপারটা আমি কিন্তু অনেকটা লং করে দেখিয়েছি। জলটা আমি কিভাবে খাওয়ালাম, আস্তে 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 স্টেপ বাই স্টেপ কতটা জল খাবে। এখানে আপনাদের 750 ml জল খেতে পারে, 1 লিটারও জল খেতে পারে, যেটা মিষ্টির ওপর তারতম্য অনুযায়ী এটা খাবে। মিষ্টিটা সম্পূর্ণ কিছু আইডিয়ার ওপর নির্ভর করছে। একবার যদি এই আইডিয়াটা যদি আপনাদের এসে যায় দেখবেন মিষ্টি তৈরি করা আপনাদের কাছে কোনো অসুবিধা হয়ে উঠবে না। বন্ধুরা, আজকে আমি এই মিষ্টিগুলো ফোটানো আমার হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদেরকে কোয়ালিটিটা চেক করে দেখাবো। রসগোল্লাটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দর হয়েছে। চিমটে করে এইভাবে চাপ দিলেও কিন্তু এটা ফেটে যাচ্ছে না, সম্পূর্ণভাবে রসটা বেরিয়ে বেরিয়ে আবার ফুলে যাচ্ছে। রসে দিলেও কিন্তু আবার ফুলে যাচ্ছে। তার মানে এখানে স্পঞ্জের রসগোল্লা এটা তৈরি হয়েছে। এবারে ভেতরে যে কত সুন্দর রসটা ঢুকেছে আর জেলি জেলি ভাব আছে, সেটা আমি একবার কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন, এইভাবে যখন আপনি চাপ দিচ্ছি, ভেতরের যে জেলি অংশটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আর ভেতর থেকে রসটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। আর এইভাবে যদি আপনারা করেন, আপনাদের রসগোল্লাও কিন্তু এইরকমই হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবার শেষে একটা লাইক অবশ্যই করে দেবেন, কারণ একটা লাইক মানে একটা ক্রিয়েটারের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ জিনিস। মানে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।